কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচান। আহারে কঠিন সেই নিদান, মা চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার, বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর বুগুনমণি। উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। নবী বলবেন আবু বকর তুমি লও দোজখের খবর, উম্মত যায় দোজখে আমার, কোথায় আমার উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার। পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, ওমর লও মিজানের পাল্লার ভার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর একটা সাপ তিনি প্রায় 800 বছর হলো তিনি অপেক্ষা করতেছিলেন নবীজির দেখা পাবেন। কিতাবের ভিতরে আসছে, আমার আপনার নবীজি রহমাতাল লিল আলামিন যখন তিনি হিজরতের প্রয়োজন আল্লাহ পাক মনে করলেন, আল্লাহ পাক নবীজিকে বললেন, হে রাসূল আপনি হিজরত করেন। আমার আপনার নবীজি যখন আবু বকরের কাছে গেলেন, সংক্ষিপ্তভাবে আমি বলছি, আবু বকরকে তিনি আগেই বলেছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে দরজায় তিনি নক করলেন, আবু বকর আছো নাকি? সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে তিনি ডেকে বলছেন, হে রাসূল, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, এই তো আমি আবু বকর হাজির আছি। আল্লাহর নবী ডেকে বলল, আবু বকর, একটা বার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি দরজা খুলে দিয়েছো। ও আবু বকর, এই রাতের বেলায়, এই গভীর রাত্রে কি তুমি ঘুমাও না নাকি? আবু বকর ডেকে বলে, ও নবীজি, আপনি রাতের বেলায় আমার বাসায় আসবেন কি দিনের বেলায় আমার বাসায় আসবেন সেটা তো আপনি বলেন নাই, শুধু বলেছেন হিজরতের সফরের সঙ্গে আমাকে আপনি বানাবেন। ইয়া রাসূলুল্লাহ, দিনে আসবেন নাকি রাতে আসবেন বলেন নাই।
এই জন্য দিনের বেলায় যেমন আমি আপনার জন্য ওয়েট করি, রাতের বেলায় আমি আপনার জন্য ওয়েট করি, কিন্তু বিছানায় নয়, এই দরজার সঙ্গে পিঠ লাগায়া লাগায়া আপনার জন্য অপেক্ষা করি, কখন নবীজি আমাকে ডাক দিবেন। যদি এক ডাকে যদি আমি দরজা খুলে না দিতে পারি, আল্লাহ পাক আমার ওপরে অসন্তুষ্ট হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরজার সঙ্গে পিঠটা লাগায়া লাগায়া ঘুমাই। নবীজি আমার ডেকে বলল, আবু বকর রে, চলো আজকে আল্লাহ পাক আদেশ করেছেন হিজরত করতে হবে। কিতাবের ভিতরে আসছেন আল্লাহর নবীজি একদিন তিনি তার প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশার সঙ্গে বসেছিলেন, আর তিনি বলছেন, আকাশের যত তারকা আছে সকল তারকা একত্রিত করলে যত সওয়াব, এর চেয়ে বেশি নেকি আল্লাহ পাক হযরত ওমরের আমলনামায় দিয়ে দিয়েছেন। সঙ্গে সঙ্গে হযরত আয়েশা তিনি মনটা খারাপ করলেন, আর তিনি ডেকে বলছেন, হে রাসূল, আল্লাহর নবী ডেকে বললেন, ও আয়েশা, তোমার মনটা কেন খারাপ হয়ে গেল? হযরত আয়েশা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার পরিস্থিতি কি, আমার বাবা আবু বকরের পরিস্থিতি কি? নবীজি হযরত ওমরের আমলনামায় এত সওয়াব, তাহলে আমার বাবার আমলনামায় কি আছে? আল্লাহর নবী ডেকে বললেন, তামাম পৃথিবীর মানুষের আমলগুলো যদি একটা পাল্লায় দেয়া যায়, আমার আবু বকর আমার সঙ্গে হিজরতের যে রাত্রিতে তিনি আমার সঙ্গে মদিনায় গিয়েছিলেন, ওই একটা রাতের সওয়াব যদি আবু বকরের একটা রাতের সওয়াব যদি আর একটা পাল্লায় দিয়ে দেয়া যায়, আল্লাহর কাছে ওই একটা রাতের সওয়াব আল্লাহর কাছে বেশি ভারী হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
না, কষ্ট নাই,
বিরক্ত লাগতেছে? চলবে নাকি? ইনশাআল্লাহ।
চলবে ইনশাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবীজি নিয়ে যখন রওনা দিয়ে দিলেন, গুহার ভিতরে যখন নবীজি প্রবেশ করলেন আবু বকরকে সঙ্গে করে নিয়া, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডেকে বলেন, হে রাসূল, আপনি বড় ক্লান্ত পরিশ্রান্ত, নবীজি আপনি একটু রেস্ট করেন, আরাম ফরমান। ইয়া রাসূলুল্লাহ, আমার উরুর উপরে মাথা রেখে আপনি একটু ঘুমান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উরু পেতে দিলেন, নবীজি আমার মাথা রাখলেন। নবীজি মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি ফলো করে দেখলেন সেই গুহার ভিতরে অনেকগুলো গর্ত রয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করে নাই, তিনি তার দেহের যে গিলাফটা ছিল সেই গিলাফটা ছিঁড়ে ছিঁড়ে তিনি প্রত্যেকটা গর্ত তিনি বন্ধ করে দিলেন। সর্বোপরি একটা গর্ত ছিল, সেই গর্তে তিনি পা দিয়ে আছেন, সঙ্গে সঙ্গে সাপে তাকে দংশন করলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে বিষের এই সাপের যে পরিমাণ বিষ সহ্য করতে পারতেছিলেন না, একদিকে তিনি চিন্তা করেছেন আমি যদি এই মুহূর্তে নবীজিকে ডাকি তাহলে আমার নবীজির ঘুমটা নষ্ট হয়ে যাবে, আল্লাহ আমার ওপরে রাগান্বিত হয়ে যাবে, বিষের যন্ত্রণা এই কষ্টের কাছে কিছুই নয়। এইবার তিনি তবুও তিনি ধৈর্য ধরে রইলেন, কিন্তু চোখের পানি তো ওইটা মানতে ছিল না। চোখের পানি গিয়া নবীজির মুখ মুবারকের ওপর যখন পড়েছে নবীজির ঘুম ভেঙে গেছে। আল্লাহর নবী ডেকে বললেন, আবু বকর রে কেন কান্না করো? আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুমিয়ে যাবার পর গর্ত পেলাম, গর্তগুলো বন্ধ করে দিলাম, একটা গর্ত পেয়েছিলাম, পা দিলাম, ওই গর্তের ভিতর থেকে কি যেন আমাকে কামড় দিল, আমি সহ্য করতে পারি নাই।
আল্লাহ নবী ডেকে বললেন, গর্তের ভিতরে এমন কোন বেয়াদব লুকিয়ে আছে যে আমার আবু বকররে দংশন করে?
সঙ্গে সঙ্গে একটা বিষাক্ত সাপ বের হলো, আর সেই বিষাক্ত সাপটা জিনের আকৃতি নিয়ে ফেললো আর ডেকে বলে, হে রাসূল, একদিন দুই দিন নয়, আমি 800 বছরের পুরাতন একটি সাপ, পুরাতন একটা জিন। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি 800 বছরের পূর্বে এই গুহার ভিতরে নবীজি আপনি এসে অবস্থান করবেন। ইয়া রাসূলুল্লাহ, 800 বছরের পূর্বে থেকে এই গুহার ভিতরে, এই গর্তের ভিতরে আমি অবস্থান করি, নবীজি আসবেন আপনি কবে? এই গুহার ভিতরে আপনি অবস্থান করবেন, আমি গুহার থেকে বের হয়ে, গর্ত থেকে বের হয়ে আমি আপনার চেহারা মোবারক দেখব। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আবু বকর সেই গর্তের ভিতরে পা দিয়ে রেখেছিল যাতে আমি বের না হতে পারি, যদিও সে বুঝতে পারে নাই। নবীজি, আমি আপনার চেহারাটা একবার দেখার জন্য তাকে কামড় দিয়েছি। আল্লাহর নবী বললেন, আমার আবু বকর চিন্তার কোনো কারণ নাই। নবীজি তার থুতু মুবারক আবু বকরের পায়ে লাগায় দিলেন, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা ভালো হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আসছে, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, বিদায় হয়ে যাবার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে সেই সাপের আবার যন্ত্রণা শুরু হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজিকে হত্যা কিন্তু করতে আসছিলেন আর একজন সাহাবী। আল্লাহ পাক তার কপালে হেদায়েত রেখে দিয়েছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী আবু বকরকে নিয়ে যখন রওনা দিয়ে দিবেন, কাফের বেঈমানেরা তারা নবীজিকে খুঁজতে লাগলেন। কাফের বেঈমানেরা যখন নবীজিকে খুঁজতে লাগলেন, কোথাও খুঁজে পান না, গুহার সামনে চলে আসলেন, তখনও তারা কোথাও খুঁজে পেলেন না। একটা পর্যায়ে আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন আবু বকরকে সঙ্গে নিয়ে যখন গর্ত থেকে বের হয়ে যখন তিনি রওনা দিয়ে দিলেন, কাফের বেঈমানেরা মক্কার ভিতরে গিয়ে অ্যানাউন্স করে দিল, যদি তোমরা মুহাম্মদ বিন আব্দুল্লাহকে জীবিত অথবা মৃত তোমরা যদি আমাদের সামনে হাজির করতে পারো, 100 লাল উট পুরস্কার দেব। কয়টা? সবাই বলেন কয়টা? 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। এই কথা একজন সাহাবীর কানে গেল, তখনও তিনি সাহাবী হন নাই। তার নাম হলো সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কানে খবরটা চলে গেল, সুরাকা তিনি আস্তে করে উঠে গেলেন, তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর তিনি দেরি করে নাই, তিনি লৌহ বর্ম পরিহিত অবস্থায় বের হলেন। তার একটা প্রশিক্ষণ প্রাপ্ত একটা ঘোড়া ছিল আর তরবারি ছিল, তিনি সেইগুলো নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। তার টার্গেট হলো 100 লাল উট পুরস্কার পাবো আর মুহাম্মাদকে দুনিয়া থেকে বিদায় করে দেব। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সুরাকা ইবনে মালিক যখন তিনি রওনা দিয়ে দিলেন, ঘোড়া নিয়ে যখন তিনি রওনা দিয়ে দিলেন, ঘোড়া যখন তিনি চালাচ্ছেন, হঠাৎ করে ঘোড়াটা আসার খায়, একের পর এক তিনবার আসার খেলো ঘোড়াটা।
সুরাকা ইবনে মালিক তিনি চিন্তা করলেন
কি করা যায়, ঘোড়া কেন আসার খায়? একদম নবীজির সামনে যখন তিনি আসলেন, নবীজিকে যখন তিনি পেয়ে গেলেন, দেরি করলেন না, তিনি তার ধনুকের দিকে হাত বাড়ালেন, নবীজির দিকে তীর নিক্ষেপ করে নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। হঠাৎ করে সুরাকা ইবনে মালিক বুঝতে পারলেন তার হাতটা হাত নাই, যেন হাতটা পাথর হয়ে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সকলে জবান করে বলেন, হাতটাকে যিনি পাথর বানিয়েছেন তিনি কে? সবাই বলেন কে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা কোরআনের দিকে হাত বাড়ায়, কোরআনের মাহফিল বন্ধ করতে চায়, কোরআনকে যারা বন্ধ করতে
চায়, আলেম ওলামায়ে কেরামদেরকে যারা জেলের ভিতরে বন্দী করতে চায়, আল্লাহর কসম আপনি লিখে নেন, ওদের হাতের অবস্থা একদিন এমন হবে কুত্তা বিড়াল ওদের হাত খাওয়ার জন্য আসবে না, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ,
সুরাকা ইবনে মালিক
দেরি করলেন না, তিনি নবীদের দিকে তাকা বলে, মুহাম্মদ, আমার জন্য আমি ভুল করে ফেলেছি, তুমি একটু আমার জন্য দোয়া করো। সঙ্গে সঙ্গে নবীজি দোয়া করলেন, সুরাকার হাত ভালো হয়ে গেল, ঘোড়ার পা মাটি থেকে বের হয়ে গেল। সুরাকা ইবনে মালিক এইবার তিনি চিন্তা করলেন, পিছনের দিকে চলে যাই, এমন ব্যক্তিকে হত্যা করতে পারবো না। কিন্তু তিনি চিন্তা করলেন, আমি 100 লাল উট পুরস্কার পাবো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কাফের বেঈমান আর মুনাফিকরা যেটা আপনাকে প্রথমে দেখাবে সেটা হলো আপনাকে লোভ দেখাবে। কি দেখাবে? সবাই বলেন। আরে ভাই, নির্বাচনের সময় তারা আপনাদেরকে লোভ দেখায়, তোমাদের এটা করে দেবো, ওটা করে দেবো, এটা করে দেবো, ওটা করে দেবো, এরপরে এক প্যাকেট করে বিড়ি আর সিগারেট দিয়ে চলে যায়, তারপরে আর কিন্তু কেউ খোঁজ নেয় না, ঠিক কি না? তার বাস্তব উদাহরণ হলো কি, কি বলেন তো? আপনাদের রাস্তাঘাট।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আসলে অনেক কথা বলতে পারতেছি না, নিষেধ করা আছে, তাছাড়া বলতাম, তবে বলবো কোনোদিন ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক নিয়ে আসেন কোনোদিন, আল্লাহ সেই পরিস্থিতি করে দেন, মন খুলে কথা বলবে একদিন ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন তো? সবাই থাকবেন ভাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুরাকা ইবনে মালিক তিনি এবার আবার তিনি নবীজির দিকে ফিরে গেলেন। তাকে কাফেররা লোভ দেখিয়েছিল, লোভ দেখানোর বিনিময়ে তেনাকে নবীজির হত্যা করার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল। সুরাকা ইবনে মালিক যখন নবীজির দিকে দ্বিতীয়বার চলে গেলেন, আবার তার হাতটা শক্ত হয়ে গেল, ঘোড়ার পাটা মাটির সঙ্গে দেবে গেল। এইবার সুরাকা ইবনে মালিক তিনি চিন্তা করলেন বাঁচার কোনো কায়দা নাই। আবার নবীজিকে ডেকে বললেন, মুহাম্মদ, আমি ভুল করে ফেলেছি, তুমি আমার জন্য দোয়া করো। নবীজি দোয়া করলেন, হাতটা আবার মুক্ত হয়ে গেল, ঘোড়ার পা মাটি থেকে বের হয়ে গেল। এমন করে যখন তিনবার হলো, সুরাকা ইবনে মালিক ডেকে বললেন, মুহাম্মদ, আমি তোমার মতো এত সুন্দর মানুষ জীবনে দেখি নাই। ও মুহাম্মদ, আমি বুঝতে পেরেছি তোমার মতো শ্রেষ্ঠ মানুষ নাই, অচিরেই পুরো বিশ্বের বুকে তোমার ইসলামের স্থান পেয়ে যাবে, তোমার কালেমার পতাকা পথ পথ করে বিশ্বে উড়বে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন সুরাকা ইবনে মালিকের চেহারার দিকে তাকায়া বললেন, সুরাকা, আমি তো তোমার চেহারায় একটা জিনিস দেখতে পাচ্ছি, সেই দিনটা কত সুন্দর হবে যেদিন পারস্য সম্রাট তার হাতের স্বর্ণের বালাগুলো তোমার হাতে সুন্দর করে শোভা পাবে। সুরাকা বুঝতে পারে নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সুরাকা ইবনে মালিক নবীজির চেহারার দিকে তাকায়া বলে, নবীজি, আমি আপনার কাছে একটা জিনিস চাই, নবীজি আপনি আমাকে দিবেন নাকি? আল্লাহর নবী বললেন, কি আমার কাছে চাও সুরাকা বলো। সুরাকা ডেকে বলে, নবীজি, যেদিন ইসলাম কায়েম হয়ে যাবে সেই দিন যদি আমি সুরাকা আমি আপনার কাছে যাই, নবীজি আপনি আমাকে দূরে সরাইয়া দিবেন না, আপনি আমাকে দূরে ঠেলে দিবেন না, বরঞ্চ আপনার ইসলামের আলোয় আমাকে একটু আলোকিত করবেন, আপনার ইসলামের সুশীতল ছায়ার নিচে আমাকে ছায়া দান করবেন। তিনি বললেন, ও সুরাকা, তুমি যদি এখন পিছনের যত কাফের বেঈমান আছে তাদেরকে যদি হটাইয়া দিতে পারো, আমি নবীজি সাক্ষ্য দিয়ে দিলাম, আমি নবীজি তোমাকে কথা দিলাম, যেদিন ইসলাম কায়েম হয়ে যাবে তুমি আমার কাছে আসার পর সেই দিন আমি নবী তোমাকে আমার ইসলামের ছায়ার নিচে তোমাকে আমি ছায়া দান করব। আল্লাহর নবীর এই সাহাবী তখনও তিনি মুসলমান হন নাই, তিনি বললেন, নবীজি তাহলে আপনি আমাকে একটা কাগজে লিখে দেন। আল্লাহর নবী আবু বকরকে বলার সঙ্গে সঙ্গে একটা হারের সঙ্গে তিনি লিখে দিলেন, যেদিন ইসলাম কায়েম হয়ে যাবে সেই দিন বিশ্ব নবী সুরাকাকে ভুলে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে যাওয়ার পর নবীজি মদিনায় পৌঁছে গেলেন। মদিনায় পৌঁছে গিয়া আমার আপনার নবীজি বদরের যুদ্ধে নবীজি সেনাপতি ছিলেন, ওহুদের যুদ্ধে নবীজি সেনাপতি ছিলেন। এমন করে নবীজি একের পর এক 250টা বেশি যুদ্ধের নবীজি সেনাপতি ছিলেন। আল্লাহ পাক যখন নবীজিকে যখন তিনি ক্ষমতা দান করলেন, যখন নবীজি মক্কা বিজয় যখন নবীজি আমার করে ফেললেন, আমার ভাইয়ের আমার বন্ধুগণ, নবীজি যখন সেনাপতি, নবীজি যখন তার সাহাবায়ে কেরামদেরকে নিয়া যখন তিনি মক্কা বিজয়ের জন্য রওনা দিয়ে দিলেন, কাফের বেঈমানরা পালায়ন করতে শুরু করে দিল। আমার ভাইরা আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন যখন তিনি মক্কায় প্রবেশ করবেন, ঠিক সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে গিয়ে তিনি হাজির হয়ে পড়লেন।
আর ডেকে বলে, ও মুহাম্মদ, এই যে দেখো আমি তোমার সামনে আসছি।
অন্যান্য সাহাবীরা সুরাকা ইবনে মালিককে তরবারি দিয়ে গুঁতা মারে। সুরাকা ইবনে মালিক বলে, আমাকে আঘাত করো না, নবীজির সঙ্গে আমাকে দেখা করার সুব্যবস্থা করে দাও। নবীজির সঙ্গে যখন তিনি দেখা করলেন, দেখা করা মাত্রই নবীজি বললেন, তুমি কে? সুরাকা ডেকে বলে, হে রাসূল, যখন আপনি ওই গুহার ভিতর থেকে বের হয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তখন আমি আপনাকে হত্যা করার জন্য আসছিলাম। হে রাসূল, এই যে আপনি আমাকে সেই সাইন করা সেই চিঠিটা আমাকে দিয়েছিলেন, হাতের হাড়ের উপরে আপনি একটু লিখে দিয়েছিলেন, যাতে ইসলামের সুশীতল ছায়ার নিচে কখনো যদি আমি আসতে চাই আপনি আমাকে দূরে সরাইয়া দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি সুরাকে, সেই সুরাকা আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন ডেকে বললেন, ও সুরাকা, তুমি দেরি করো না, আমার কাছে তুমি আসো। নবীজির সামনে দাঁড়ায়া সুরাকা ইবনে মালিক সাক্ষ্য দিয়ে ফেললেন, নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইরা আমার বন্ধুগণ, সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি মুসলমান হয়ে গেলেন।